রাজা সূর্যপ্রতাপের রাজ্যে শান্তি ও সমৃদ্ধি বিরাজ করছিল। রাজা ছিলেন সাহসী ও ন্যায়পরায়ণ, কিন্তু খুব রাগীও ছিলেন। তার রানী, রানী কল্পনা ছিলেন কোমল হৃদয়ের, কিন্তু এক রহস্য লুকিয়ে রেখেছিলেন। একদিন রাজ্যে আগমন ঘটে এক ভিক্ষুক বেদের। সে রাজ্যের রাজার কাছে এসে বলেন, মহারাজ, আপনি যদি আপনার রাজ্যকে চিরশান্তিতে রাখতে চান, তবে রানী কল্পনাকে প্রাসাদ থেকে দূরে সরান। রাজা রেগে গিয়ে তাকে কারাদণ্ড দেন, কিন্তু পরের দিন সেই বেদ অদৃশ্য হয়ে যায়। রানীর ব্যবহার আস্তে আস্তে অদ্ভুত হতে থাকে। তিনি রাতের বেলা গোপনে প্রাসাদের পুরনো অংশে যান, কারো সঙ্গে কথা বলেন না এবং একদিন নিজে থেকেই বলেন, রাজা, আমি চাই কিছুদিনের জন্য আশ্রমে যেতে, প্রাসাদের শক্তি দুর্বল হয়ে যাচ্ছে। রাজা সম্মতি দেন। রানী চলে যাওয়ার পর থেকেই রাজ্যে একের পর এক অশান্তি, খরা ও বিদ্রোহ এবং মৃত্যুর খবর আসতে থাকে। তখন রাজা বুঝলেন, রানী কল্পনা শুধু একজন রানী ছিলেন না, তিনি ছিলেন এক দেবীর অর্ধ অবতার। কিন্তু সেই বেদ যাকে রাজা অপমান করেছিলেন, তিনি এক অভিশপ্ত রক্ষক। তার প্রেতাত্মা রানীর শক্তি হরণ করেছিল। রাজা পাগলের মতো ছুটে গেলেন আশ্রমে। রানী তখন শেষ নিঃশ্বাস নিচ্ছেন। রাজার চোখে জল। তিনি বললেন, আমি ভুল করেছি কল্পনা, আমাকে ক্ষমা করে দাও। রানী চোখ মেলে বলেন, রাজাকে শাস্তি দেবার নয়, শুধরানোর জন্য দেবতা আমাকে পাঠিয়েছিলেন। এবার আমি চললাম। রানীর দেহ আলোর স্রোতে পরিণত হয়ে আকাশে মিলিয়ে যায়। শেষে রাজা নিজের মুকুট খুলে রেখে বলেন, এক রাজাকে রাজ্য চালানো শেখালো এক রানীর অভিশাপ।